রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি গো। এই ভিডিওটা হলো মনসা পূজার পরের দিনের ভিডিও। এই যে সকাল সকাল আজকে দেখো স্নান করে চলে যাচ্ছি শিব মন্দিরে। যেহেতু দিনটা ছিল অনেক ভালো, আর তার উপরেও ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই সোমবারে যদি সবাই মিলে একটু জল না ঢালি তাহলে কেমনই বা হয় বলো তো? তো সকালবেলা কিন্তু আজকে আমরা সবাই মিলে একদম কাকা কাকি আমি ডুগ্গুসোনা সবাই এসে পড়লাম মন্দিরে। এই যে জল ঢালবো। শ্রাবণ মাসের শেষ সোমবারের দিনটা না অনেক একটা ভালো দিন ছিল জানো তো। এক তো ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আরেক দিকে হলো ছিল ঝুলন পূজা, আর আরেক দিকে ছিল রাখি পূর্ণিমা। এত সুন্দর একটা দিন বলো তো। তো দেখো মন্দিরে জল টল ঢেলে প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর এই কাকা হলো আমার 2 নম্বর কাকা। দেখো শিবলিঙ্গে নারকেলের জল অর্পণ করলো, সঙ্গে দিয়ে কাকিও অর্পণ করলো। তো আমাদের এখন কিন্তু জল ঢালা হয়ে গেছে, এখন চলে যাব ঘরে। এই যে দেখো ঘরে গিয়ে আজকে মা মনসাকে খিচুড়ি ভোগ দেবে, কাকায় রান্না করছে গো। কাকায় ডিউটি দিল যে তুই ভাজি বড়াগুলো করে দে, আর আমি খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তো এই যে 5 পদের ভাজি বড়া আমি করে নিচ্ছি, আর এদিকে দেখো এই যে আমার কাকায় খিচুড়ি বানিয়ে নিচ্ছে। আর একটু দেরি হয়ে গেছে গো, না হলে মা মনসাকে অন্নভোগেই দেওয়া হতো। তো এই যে মা মনসাকে ভোগ নিবেদন করা হলো আর পর্দাটা নামিয়ে দেওয়া হলো। সকাল থেকে কিন্তু সবাই উপাস গো, মায়ের ভোগ হয়ে গেলে পরে আমরা সবাই প্রসাদ গ্রহণ করব।
তো দেখো সব কাকিদের সঙ্গে মিলে প্রসাদ খেয়ে নিচ্ছি। আজকে আর ভাত রান্না হবে না গো, সবাই খিচুড়ি খাবো দুপুরবেলা। আর সবাই মিলে খেতে কিন্তু ভালোও লাগে। আর পুজোর দিন তো আমাদের কেউ খিচুড়ি খাওয়া হয়নি, কেন বলো তো? সেই যে সবাইকে প্রসাদ দিতে দিতে পরে আর ইচ্ছে করে না যে নিজেরা খাই, তাই না? পুজোর দিন তো খিচুড়ি খাওয়া হয় না, কিন্তু লুপটা কিন্তু ঠিকই থেকে যায়, তাই আর কি আজকে খেয়ে নিলাম পুজোর পরের দিন। তো দেখো এখন হলো সন্ধ্যাবেলা। তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল দিন ছিল, এই যে রাখি পূর্ণিমা। তো আমার যে এই ছোট্ট ছোট্ট কুটি ভাইগুলো আছে তাদেরকে তো আর সবসময় পাই না, বিশেষ করে রাখির সময়, কারণ সবাই এক এক জায়গাতে থাকে, এই বাড়িতে সবাই থাকে না, একটাই ভাই থাকে আমার, বাকি সবেরা বাইরে বাইরে থাকে। তো আজকে যেহেতু পূজা বলে সবাই এক জায়গাতে আছে, আর যেহেতু আমি ওদের বোন আছি এই বাড়িতে, তো আমি যদি আজকে একটু রাখি না পরাই আমাদের এই ছোট্ট ছোট্ট ভাইগুলোকে, তাহলে ভালো লাগে গো একটু গো না, তাই না? তো দেখো আমার সব ভাইগুলোকে রাখি পরিয়ে দিচ্ছি আমি। এমন কিছু করিনি গো, সেই যে খালি মিষ্টি আনা হয়েছিল, আর তাদেরকে রাখি পরিয়ে আর কি একটা একটা ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিলাম। আমার এই ছোট ছোট ভাইগুলো না চকলেট পেলেই জানো না এতটাই খুশি হয়ে যায়, অনেক খুশি হয়, অনেক।
মঙ্গল দীপে জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
তো দেখো এটা হলো আমার 4 নম্বর কাকা। দেখো আমাকে কিন্তু সব কাকার সঙ্গে মিলিয়ে চলতে হয়। 2 নম্বর কাকার সঙ্গে গেলাম মন্দিরে, 3 নম্বর কাকার সঙ্গে খিচুড়িতে হাত বাটালাম, আর 4 নম্বর কাকার সঙ্গে দেখো গান গাচ্ছি, কারণ কাকাই খুব ভালোবাসে গান গেতে। এটাই মানে আমি সব কাকাদের সঙ্গে মিলিয়ে চলি। তো এখন তো কাকাকে ভালোই দেখছো গো, একটু পরে দেখবে কি ঘটনা হয় তাদের সঙ্গে। গান গাওয়া শেষ করে পরে যোগ দিয়ে দিলাম বড় কাকির সঙ্গে আরতিতে, কারণ যেহেতু এবার বড় কাকা বাড়িতে নেই, তো বড় কাকা নেই যেহেতু বড় কাকির সঙ্গে একটু যোগ দেই।
ওইটা কান্দা শুরু করছে।
সবাই মিলে দেখলেই তো খুব আনন্দ ফুর্তি করলাম, আরতিও হলো, গানও করলাম। আর এদিকে কিন্তু বরে ভাং বানিয়ে নিয়েছে, সেই যে ঘোল বলে সবাইকে খাওয়ানো হয়ে গেছে। এখন শুধু রিয়াকশন দেখো।
দানব হয়ে গেছে, দানব।
আজকে দুই বোন কম্পিটিশন।
দুই বোন কি অবস্থা? গেছে গা তো। সামাগুড়ি, সামাগুড়ি। বঙ্গাইগাঁও গেছে, বঙ্গাইগাঁও।
বেচা কিনি আলাপ করে। 1 কেজি 30 টাকা, এত দাম নি, বেজাল বিচার।
দোকানে গেছে, দোকানে মাল কিনতে গেছে।
এদের কাকিয়ে খাইবো, আমি পারতাম না, আমি ধরতাম না। বহুত মাথা গরম।